আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো এই ভিডিওটি হচ্ছে কালকের। কালকে হচ্ছে আমি বাজারে গেছিলাম আর অনেক শুকনো বাজার করেছি, মানে মোটামুটি করেছি বাজার। আর শুকনো বাজারগুলো তো আসলে অনেক দিনই যায়, সেগুলো তো আর নষ্ট হয় না বা খারাপ হয়ে যাওয়ার কোনো ইয়া থাকে না। আর এদিকে কিছু সবজি বাজারও করেছি। এদিকে হচ্ছে করলা, এদিকে জলপাই নিয়েছি। আমার মেয়ে আবার জলপাই খুব পছন্দ করে, সেটা আচার করে দিই বা এমনি তো খালি ও বিট লবণ দিয়ে বা ঝাল বিট দিয়ে খায়। এদিকে কাঁচামরিচ নিয়েছি, নিয়েছি হচ্ছে পেয়ারা আর হচ্ছে সিম। সিম এবার ভাবতেছি সিম ভেজে খাবো। আসলে নতুন সিম খুব বেশি মজা লাগেনি খেতে। আর এটা হচ্ছে মানকচু, তো এই মানকচুটাই আপনাদেরকে ভর্তা করে দেখাবো আজকে। তারপরে হচ্ছে এদিকে আছে তেজপাতা নিয়েছি, তারপরে শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচ ছিল কিন্তু কিরম যেন ভুয়া ধরে গেছে। আসলে কি যদি রোদ দেওয়া হয় তাহলে ভালো থাকে, আর রোদ হয়নি মেলা অনেক দিন মানে কিনেছিলাম, যখন কিনেছিলাম একদম টাটকা, মনে হচ্ছিল যে ভেজে রাখিছি এরকম মরমরা ছিল। সেই মরিচের কেমন যেন হচ্ছে ভুয়া ভুয়া হয়ে গেছে কেমন যেন। তো যাই হোক, এদিকে হচ্ছে নিয়েছি পেঁয়াজ, তারপরে নিয়েছি আলু। আর এই গোল আলুগুলো কিন্তু ভর্তা খেতে ভীষণই ভালো লাগে, এজন্য আমি এই আলুগুলো নিয়ে আসি। তো অন্য অন্য আলুর চাইতে কিন্তু এই আলুটার দাম একটু বেশি। তারপরে তো শুকনো বাজার সব, এদিকে একটা তেলও নিয়েছি, এক পোয়া তেল আছে এই জন্য নিয়ে আসলাম। তারপরে আরেকটা নিয়ে আসলাম, যেহেতু সবগুলো বাজার করতেছি এই জন্য মনে পড়লো। আসলে কি দেখা যায় যে বাজার করতে গেলে, মাসকাবারি বাজার করতে গেলে দেখা যায় যে যদি কোনো কিছু ওভাবে মনে না থাকে, সামনে চোখে পড়ে তখন কিন্তু মনে হয়, আর যদি চোখে না পড়ে তাহলে যে অনেক সময় ভুলে যায়। তবে আজকে কোনো কিছু ভুলিনি, বরঞ্চ যেগুলো দরকার নেই আরও বেশি বেশি নিয়ে আসছি। তো এই ভিডিওটা হচ্ছে যে আজকে সকালের। তো সকাল আজকে 10টা থেকে এই ভিডিওটা শুরু করেছি। তো হচ্ছে আমি সকালের নাস্তাটা করা হয়নি, মানে রেডি করেছি কিন্তু এখনও নাস্তা করি নাই। তো আমি হচ্ছে যে এই কাপড়গুলো আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলায় তো কেচে দিলাম কিছু হচ্ছে বেডশিট। তো হচ্ছে বেলকনিতেই মেলে দিলাম। আমি অনেক সময় কি হয় যে ছাদে যেতে ভালো লাগে না, এই জন্য ছাদে গেলাম না, এখানে মেলে দেন। আর শীতের সময় কিন্তু খুব তাড়াতাড়ি কাপড় চোপড় শুকিয়ে যায়।
এজন্য বেলকুনিতে দিলাম। আর আজকে অনেক বড় একটা কাজ করতেছি, সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার। তো ফ্রিজ পরিষ্কার করতে কিন্তু একদমই ভালো লাগে না, তো কিছু করার নেই। এর তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে বরফ জমেছে। তো বরফ জমলে কি হয় যে শীতের সময় কিন্তু এই বরফ পরিষ্কার করা, পানিটা নিয়ে লড়াই, ঠান্ডা মানে ইয়া করা কিন্তু খুবই আরও বেশি খারাপ লাগে আর ঠান্ডা লেগে যায়। তো কয়েকদিন থেকে ভাবছিলাম যে আমি ফ্রিজ পরিষ্কার করব, কিন্তু হচ্ছে কোনোভাবেই সময় হচ্ছে না। আর এখন ছোট দিন হয়ে গেছে, একটা কাজ করতে গেলে তখন আর আরেকটা কাজ হয় না। তো এদিকে সব ড্রয়ারগুলো আমি বের করে নিয়েছি, আর 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো আমি ফ্রিজের লাইনটা বন্ধ করে রেখেছি। তো বন্ধ করে রাখলে কি হয় যে আস্তে আস্তে বরফগুলো গলে পানি হয়ে নিচে পড়ে যায়। আর একটা ড্রয়ার আমি ভিতরে ঢুকায় রাখছি, মানে ফ্রিজটা খুলে ড্রয়ারটা ঢুকিয়ে রেখেছি। তাহলে কি হয় যে বরফগুলো গলে পানিগুলো একেবারে নিচে মেঝেতে আর মেখে যায় না। তো এই পানিগুলো হচ্ছে ড্রয়ারের মধ্যে পড়ে, আর আমি কিছুক্ষণ পর পর পানিগুলো ফেলে দিয়ে আসতেছি। তো এই করলে অত বেশি কিন্তু পানি লাড়া লাগে না, আর ঠান্ডাটা অত বেশি লাগে না। তারপরেও ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, কেমন যেন মাথা টাথা যন্ত্রণা করতেছে। তো খুব বেশি পানি লাড়তে হয় না আর কি, ঠান্ডাটা লাড়তে হয় না। তো এই তো এখন হচ্ছে যে আমি লাইনটা খুলে রেখেছি, মানে বন্ধ করে খুলে রেখেছি আর কি। তারপরে বরফগুলো গললে তারপরে আমি নর্মাল ডিপ দুটোই পরিষ্কার করে নেব। নর্মালে ওরকমভাবে নোংরা নেই, তবে একটু একেবারে পরিষ্কার যখন করতেছি একেবারে করে নেব। তো ভয়েস দেওয়ার সময় একটু নয়েজ আসতে পারে, তো প্লিজ সবাই একটু ইগনোর করবেন। আর এদিকে হচ্ছে যে এখন বাজে যেহেতু 10:30, মেয়ে কিন্তু এখনও হচ্ছে খাবার খায় নাই, তো ওকে আমি ডাকতেছিলাম খাবার খেয়ে নেওয়ার জন্য। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। তো আবারও মনে করিয়ে দিলাম আর কি। আর এখন আমি এই যে মানকচুটা ভর্তা করব, সেজন্য আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচ ভাজার সময় কিন্তু চুলার হিটটা একদম মিডিয়ামে দিয়ে, একদম লোতে দিয়ে আর কি, সুন্দর করে মানে কড়াইটা গরম হওয়ার পরে হাই হিটে দিয়ে কড়াইটা গরম হওয়ার পরে একদম লোতে দিয়ে মরিচগুলো ভাজতে হবে। তাছাড়া কি হয় যে মরিচের গা পুড়ে যায়, কিন্তু ভিতরের বিচিগুলো কিন্তু ভাজা ভাজা হয় না, তখন কিন্তু যে কোনো ভর্তা করলে কিন্তু খেতে ভালো লাগে না। এই জন্য হচ্ছে একটু সময় নিয়ে মরিচটা ভাজলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয় যে কোনো ভর্তায়। তো আমি একটু সময় নিয়ে একটু তেল দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম। আর এই ভিডিওটা কিন্তু রাতের।
মানে যেদিন মান কচু নিয়ে এসেছি, কালকে নিয়ে এসেছি, রাতের ভিডিও আর কি, আর পরের দিন আমি ভিডিওটা আপলোড দিচ্ছি আর কি। রাতে ভর্তা করেছিলাম আর কি। তো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো তুলে কিছুক্ষণ রেখে দিলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদমই মরমরা হয়ে যাবে। আর এদিকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো কিন্তু আমি একটু ভেজে নেব। আর মানকচুটা কিন্তু আমি কেটে ধুয়ে অফ ক্যামেরায় ভাতের মধ্যে দিয়েছি আর কি, রাইস কুকারের ভিতরে। তো রাত্রে শুধু ভাত আর এই ভর্তাটা করেছিলাম, তো ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব আর কি। সেটা হচ্ছে আর অফ ক্যামেরায় করেছি, সেটা আপনাদের দেখাইনি, তবে বের করার পরে দেখাবো আর কি। তো পেঁয়াজটা আমি হচ্ছে হালকা আছে একটু ভেজে নিচ্ছিলাম আর কি, বেরেস্তার মতন অত পোড়া পোড়া করব না, একটু মানে কাঁচা ভাবটা গেলেই আর কি নামিয়ে নেব। তো অনেকে অনেক রকম করে মানকচুটা ভর্তা করে থাকেন, তো আমি আমার মতো করে ভর্তা করলাম। তবে এইভাবেই করলে কিন্তু অনেক বেশি মজা হয়। যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা এই ভিডিওটি দেখে ভর্তা করে খেতে পারেন। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে খেয়ে আমাকে জানাবেন যে আসলে কতটা মজা হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মানকচুরটা অফ ক্যামেরা পাটায় বেটে নিয়েছি। মানকচু কিন্তু ওলের মতো, ওল যেমন সিদ্ধ হওয়ার পরে পাটায় বেটে তারপরে ভর্তা করতে হয়, এই মানকচুটাও কিন্তু এরকম। তো এদিকে তো শুকনো মরিচগুলো এখন আমি লবণের সাথে ডলে নিলাম, ডলে এ তো সরিষার তেল দিয়ে দিলাম। আর এরপরে হচ্ছে পেঁয়াজগুলো মিশিয়ে সুন্দর করে ভর্তা করে নেব। তো এই তো মানকচু ভর্তা, দেশীয় ঘরোয়া রেসিপি, তো আমার একদম তৈরি হয়ে গেছে। তো কেমন হয়েছে, আর এই ভিডিওটা কেমন জানি একটু লম্বা লম্বা হয়ে গেছিলো, সেটা বুঝতে পারি নাই। তো কয়েক সেকেন্ডের ভিডিও এরকম লম্বা লম্বি হয়ে গেছিলো, আসলে রাতের বেলা তো ভর্তা করেছিলাম। তো যাই হোক, কেমন লাগলো মানকচু ভর্তাটা অবশ্যই আপনারা সবাই কমেন্টসে জানাবেন। আর আপনারা বাসায় এভাবে খেয়ে দেখবেন যে কতটা মজা হয়েছিল, অনেক অনেক বেশি মজা হয়েছিল। আর আমি মনে করছিলাম যে মুখ বা গলা ধরবে, কিন্তু একটুও কোনো রকম গলা ধরে নাই, খুবই ভালো ছিল। তবুও লেবুটা নিয়ে খেয়েছিলাম, অনেক বেশি ভালো হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।